জহার জয়গ্রাম আজকে গতকাল আমাদের পুরুলের এসপি যে প্রেস কনফারেন্সের মাধ্যমে যে যে কথাগুলো বলেছে তার প্রতিবাদে আমি কিছু বলছি আপনাদের সামনে আমি আদিবাসী কর্মী সমাজের সমস্ত কর্মী ভাইদের নেতৃত্বদের বলছি এছাড়া সাধারণ আম্পাবলিকের কাছে বলছি উনি যে বলেছেন আনকনস্টিটিউশনাল একটা কথা হচ্ছে কুড়ি জাতি তার জাতি জন্য আর দীর্ঘ কয়েক বছর যাবত কয়েক দশক যাবৎ আমরা লড়াই করছি আমরা এই ডিএম এই এসপি বারবার ডেপুটেশন দিয়েছি এই সরকারের অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে বারবার ডেপুটেশন দিয়েছি ডেপুটেশন দেওয়ার পরও এরা হেঙ্গি করে রেখেছে কি জন্য আমাদের গত নির্বাচনে উনি বারবার বলেছেন তার যে ম্যানিফেস্টো তাতেও বলেছেন যে আমি কুড়িদের বিষয়টা দেখছি উনি যদি দেখলেন না তখন আমরা পাঁচ ছয় ফেব্রুয়ারি এই বিষয়টাকে আমরা আমরা নিয়ে এসেছি মানুষের সামনে যে রেল টাকা করবো তাহলে বুঝবে তো রেল টাকা গ্রহ থেকে আমরা করছি এটা আনক আনকনস্টিটিউশনাল কি করে হয় কি করে বলুন আজকে আমরা বলতাম ঠিক আছে যদি কনস্টিটিউশনাল করতে তাহলে বলুন আমাদের ভাষা ধর্ম সংস্কৃতি এটা এই জাতিসত্তার দাবিটা আনকনস্টিটিউশনাল একটা জাতি তার ভাষা রক্ষা করবে একটা জাতি তার ধর্মকে রক্ষা করবে একটা জাতি তার পরিচয় কিনা রক্ষা করবে এটা কি আনকনস্টিটিউশনাল হয় যদি এটা আনকনস্টিটিউশনাল হয় আপনি বলুন আপনি কেন বলেন না এই কথাটা বারবার আর আমরা যেহেতু আন্দোলন করেছি আপনি আন্দোলনটাকে অ্যাভয়েড করছেন কেন আপনার আপনাদের কাছে এত এত আন্দোলন করেছি আপনারা কি বলেছেন বলুন কি বলেছেন বলুন গতবারে রেল টাকায় আপনারা আমাদেরকে ভার্চুয়াল মিটিং করে আমাদেরকে আপনাদের খরচা নিয়ে গেলেন আমাদের কলকাতা কি করলো দেড় মাসের মধ্যে বলেছিল আপনাদের সব ব্যবস্থা করা হয়েছে কেন করা হয় কেন করা হয় নাই আজকে আজকে কি এমার্জেন্সি ঘোষণা করা হয়েছে কোথাও জাতি দাঙ্গা তৈরি হয়েছে আজকে কি জাতি দাঙ্গা তৈরি হয়েছে গায়ে রুট রুটমার্চ করা হচ্ছে কিসের জন্য কিসের জন্য করা হচ্ছে জাতীয় আমার শুধু সন্ত্রাস দেখাবার জন্য শুধু পুলিশ আতঙ্ক তৈরি করছেন আপনারা প্রত্যেকটা লোককে বলছেন কোন দোকানে বসে কোন নেতাটা তাকে বলা হয়েছে পর্যন্ত এটা কোন এটা কোন ধরনের কনস্টিটিউশনাল আমাদেরকে এক্সপ্রেশন করার অধিকার নেই তো আমাদের মুভমেন্ট করার অধিকার নেই এটা হচ্ছে পরিষ্কার করা আমাদের স্বাধীনতা আছে আন্দোলন করা আপনি যদি বলেন যে অন্য জাতির যাতে কোনো অসুবিধা না হয় একটা তাহলে সমস্ত জাতি একটা জাতিকে পায়ে মারতে পারে মারতে পারে আজকে উনিশশো একত্রিশ সালে কুর্মীরা ছিল ট্রাইব এবং উনিশশো পঞ্চাশ সালে সেই জাতিগুলোকে করা যে ট্রাইব আমরা বাদ করিয়েছি আপনার এই বিষয়টা কেন তুলে ধরেন কেন এখানে ডিএম কেন এখানে মানে আমাদের চারটা ডিএম এ কেন তুলে ধরেন আমাদের কেন বলেন এই বিষয়ে আপনার লোয়ারা সামলাচ্ছেন লোনে ট্রেনটা হলেও কি করে আমি দু মাস আগে তো আমি চিঠি দিয়েছি দু মাস আগে চিঠি দিয়েছি বেশি নিয়ে আপনারা বুঝতে পারেন দু তিন তিন দিন আপনারা ঘরে ঘরে চিঠি পাঠাচ্ছেন ও কোর্টের লড়া দেখাচ্ছেন কোর্টের মাইকিং মাইকিং করে বলছেন এগুলো কি এমার্জেন্সি এগুলো কি আপনারা কি ভাবছেন কি যে আমরা ওদের মানে মাওবাদী লোক আমরা আমরা এক্সট্রিমিস্ট তখন বারবার আমাদের সাথে বৈঠক করেছেন আপনারা মিটিং করেছেন তখন আমরা ভালো ছিলাম তখন ভালো ছিল আমরা আর এই তিন দিন আমরা খারাপ হয়ে গেল আরে আমরা তো জাতিসত্তার জন্য লড়ছি আমাদের ভাষা ধর্ম সংস্কৃতি এই জাতিসত্তার জন্য এই দাবি আমাদের অনেক পুরানো লোক পেন্টিং ডিমান্ড আপনারা কেন তুলে ধরে নাই যদি একটা ডিএম একটা একটা জেলা একটা ডিএম যদি হয় অভিভাবক আপনারা কেন বৈশ্বিক জানেন না আমরা দুমাস আগে চিঠি দিয়েছি সেগুলো কেন বলেন না আপনারা আমরা তো পাঁচ ছয় ফেব্রুয়ারি ঘোষণা করেছি এই ঘোষণা ঘোষণাকে আপনারা কেন তুচ্ছতাচ্ছিল্য করেন কুর্মী একটা শান্তপ্রিয় জাতি আজকে তাদের বিরুদ্ধে আপনি এমার্জেন্সি ঘোষণার মতন প্রত্যেক লোককে ডাকে ফেট দিয়েছেন আপনি ফেট দেবার আপনার অধিকার আছে ফের দেবার অধিকার আছে আপনারা কি ভাবছেন যে বোধহয় অন্য কারণের বিরুদ্ধে কিছু করা যায়নি শুধু কুড়িদের বিরুদ্ধে করা যায় আপনি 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 গতবারে দুর্গা পূজার নামে আমার বিরুদ্ধে কেস করেন আর আপনি এটা ডাকে কেস করান চেম্বার চেম্বার সব চেম্বার্স আপনি ডাকে করানোচ্ছেন এটা কারো করার দরকার নাই আপনি সমস্ত কিছু করেছেন যাই আপনি কতদিন চাকরি করবেন কতদিন থাকবেন কিন্তু কুর্মী জাতি কলম খনি থাকলেন আপনি পরিষ্কার কুর্মী জাতিকে আপনি খতম করে চলে যায় আশ্চালে কারণ এই এই রাজনীতির মাধ্যমে আপনি কি ভাববেন আপনি আপনি কি ঠিকাটা কী পারবেন এই সরকারকে কতদিন চাইবেন পঁয়ত্রিশ বছরের রাজত্ব গেছে আমরা দেখেছি যেখানে তারা বলেছেন চন্দ্র সূর্য ডুববেন নাই ব্রিটিশ বলেছে চন্দ্র সূর্য ডুবে নাই তারাও চলে গেছে আপনি কি ভাবছেন কি আপনি কতদিন এসেছেন এই ভাবেন বহিষ্কার কথা আমরা তো জাতির শ্রদ্ধার জন্য লড়ছি আমরা তো বাজার জন্য লড়ছি আমরা এই বাজার এই লড়াইটাকে আপনি আমাদের ফান্ডামেন্টাল রাইটটাকে আপনি কেন তুলে ধরেন নাই আপনি বলছেন এই ট্রেনটা যদি রুখা হয় মানুষের ফান্ডামেন্টাল রাইটে আঘাত হচ্ছে আপনি কেন বলছেন নাই যে তাদের একটা একটা জাতি কেন চিরতরে মার খাইতে থাকবে এটাকে একবার বলেছেন আপনি একবার বলেছেন আমাদের দাবিটা নেয় তো কেন উচ্চারণ করেন মুখ থেকে আপনার মুখে উচ্চারণ হলেন কেন যে কুর্নির দাবিটা একদম ন্যায্য তো আমাদের দাবি জাতিসত্তার দাবি আমাদের ন্যায্য এই দাবিটা আপনি একবারও এক মুখে উচ্চারণ করলেন আপনি শুধু বলে গেলেন বেরাবে নাই বেরালে বলবা হবে এই করবে নাই এটা আনকনস্টিটিউশনাল আর আমাদের ডিমান্ডটাকে আনকনস্টিটিউশনাল সেটা আপনি বলুন একবার বলছেন তা আপনি পরিষ্কার কথা বলছি এই যে আমাদের সমস্ত জনগণকে বলছি সমস্ত নেতৃত্ব বলছি কোনো ভয়ে ভীত হবার নাই কোনো ভয়ে ভীত হওয়ার নাই মানুষ পৃথিবীতে মরতে এসেছে বাঁচতেই আসে নাই মানুষ সবাই মরে যাবে কিন্তু মনে করুন মনে করুন এই জাতিসত্তার তিনি লড়াই একটা ইম্প্রেশন একটা রেখাপাত থাকবে যে আমরা যে লড়াইটা শুরু করেছি পরিষ্কার কথা এই এই লড়াই যদি আজকে আনকনসাস আমরা বলেই যে এই লড়াইটা আমাদের করতে হচ্ছে আর যারা আজকে কনসাস যারা সচেতন ব্যক্তি তারা আমাদের জন্য কি দিয়েছেন আপনারা আপনারা আমাদের জন্য কি দিয়েছেন আমাদের কর্মীরা পড়ছে যেন এই জেনারেশন করছে আপনারা তার আগে কি করেছেন এই তো আমাদের উনিশশো একত্রিশ সালে প্রিমিটিভ চাপছে উনিশশো সালে আমাদের রিস্ক বনেছে আমরা বাদ পড়ে গিয়েছে আপনারা কি করছেন বলুন আজকে এই ভারতবর্ষে যদি জঙ্গলের হাতির জন্য রক্ষার জন্য আজকে জঙ্গলে বাঘের জন্য পশু নিবারণ আইন যদি হতে পারে তাহলে কর্মীদেরকে রক্ষা করার জন্য কোন আইন তৈরি হতে পারে নাই কেন করেন আপনারা এটা দোষী কে দায়ী কে সম্পূর্ণ ইউ রেসপন্সিবল ফর দ্যাট আপনারা এই বিষয়টাকে তুলে ধরেন আমরা সরকারের কাছে বলেছি বারবার বলেছি এর আগেও রেট টাকা করেছি আর আপনারা বলছেন ভালো লেসেন যাবেন নাই রেট টাকা হনুস্ত আমরা জানি নাই কি আপনারা তো আমরা তো জানেই আর আপনি এই এইবারের যে রাইট এইবারে যে কোকেট বিশেষ আপনি আমরা আন্ডাও টিকি যেটা সেটা আপনারা কেন পড়েন বলেন সেটা আপনারা কেন অ্যাভোয়েড করে গেছেন এখানে পরিষ্কার ছবি নম্বরে পরিষ্কার লেখা আছে আমরা যেটা হলো আন্ডা আমরা কি করি সমাজ হ্যাজ অলরেডি আন্ডা টেকেন গেট ডে উইল নট ব্রিজ ল আমরা বলছি যে আপনি কেন চলে ধরেন নাই আমরা বলছি যদি কোনো এমার্জেন্সি থাকে সেই লোকটাকে দরকার হলে আমরা ট্রিটমেন্ট করার জন্য ব্যবস্থা করি তাতে অ্যাম্বুলেন্স না যাবো কিন্তু আপনি কেন বলেন নাই এই কথাগুলা এটা তো আপনি আমাদের চিঠি দিয়েছিলেন এসপি চিঠি দিয়েছেন তার ভিত্তিতে হবে আমাদের ওখানে বলা হয়েছে সেটা আপনি কেন কেন চলে করেন নাই এখানে এখানে আপনি এটাকে অ্যাভোর্ড করছেন আপনি নিজের মতন করে করছেন পরিষ্কার কথা সরকার কথা বাচ্চা হাতাল নির্বাচন আর প্রমোশন নির্বাচন আপনি করছেন এগুলো পরিষ্কার কথা এখানে পরিষ্কার লেখা যায় ইট সার্ভ দি ডিউটি অফ দি সমাজ টু অ্যাক্ট ইন অ্যাকর্ডেন্স উইথ দ্য আন্ডারটেকিং গিভেন ইন দ্য কমিউনিকেশন ডেটেড বারো নয় দু হাজার পঁচিশ এটা আপনি কেমন তুলে ধরেন নাই হুইচ ইজ হুইড ইজ প্রডিউস হিয়ার ইন হিয়ার ইন বিলো দেখুন কি বলছে ইয়ার ইন রিপ্লাই টু ইয়ার সেট মেমো লেট মি অ্যাসিওর ইউ দ্যাট ইজ প্রোপোজ রেল অ্যান্ড রোড ব্লকেজ টু বি অবজার্ভ পালিত হবে এটা বলা হয়েছে বলা হয়নি আপনি কেন বলেন তুমি অবজার্ভ বাই দি সেট সমাজ উইল নট মেক এনি হার্ম টু মেডিকেল অ্যান্ড এমার্জেন্সি সার্ভিসেস বলেছি তো আমরা এটা তো আপনি দেখেন নাই এটা আপনি বলেন বলেছেন হাই শুধু বলছেন আমাদের মুভমেন্টটা আনতস্থিত ছিল না আনতস্থিত ছিল না এইরকম বলে আপনি মানুষের কাছে ধমকি দিচ্ছেন ধমকি আর হুমকির কাছে পরিষ্কার কথা আমরা আদিবাসী কুর্মী সমাজ কোন ধমকি মানছি নাই কোন হুমকি মানছি নাই আর ধমকি হুমকি দেবেন নাই আপনারা আমি পার্লামেন্টে কাজ করছেন সেটা কেমন সাপান দিকে আপনি কোন জন্য আপনি আমি ডুমেটি গেছিলেন মিছিল করতে আপনি কি করে আপনি মিছিল করতে গেলেন গায়ে গায়ে কি করে আপনার পুরুষ ঘুরছে কিসের জন্য ঘুরছে কোন চাকরি তাঙ্কার জন্য আপনি বলছেন কি এমার্জেন্সি কোনো বলেছেন বলুন তো এগুলো কেন করেছেন আপনারা প্রত্যেকটা লোককে বলছেন এখানে কোন কোন দোকানে কোন বসে নেতা না একে বসতে দেবে না এটা এটা বলার অধিকার আছে না আপনারা লোক গায়ে বলেছে এখানে কখনো সিভিককে কখনো মেজরবাবু কখন ছোট বাবু কখনো বড়ো বাবু কখন আইসি কখনো সব ওসি বিব্রত করছে আমাদেরকে একটা লোককে ঘুম কি হয় আজ সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে পুরুলিয়ার এসপি ডিএম কথাটা বলবো না কারণ ডিএম কে বলানো হচ্ছে ডিএম এ গুলো বলেই নেই ডিএম কে বলানো হচ্ছে প্রেসার করে আর এসপি সব কিছু করছে আপনি দুর্গাপূজায় আমার নামে কেস করালেন আপনি আমাকে কে জানেন যতগুলো কেস হয়েছে আপনি লোকই করেছেন আর এইবারে দুর্গা পূজার লোক লোককে দিয়ে আপনি ইয়া করছেন মিছিল করেছেন আপনার বুঝতে না পারি না এতদিন হয় নাই কেন এতদিন হয় নাই কেন আপনার বলে এসব হয়েছে আপনি সব করাচ্ছেন আপনি কতদিন করবেন করুন আর আপনি কতদিন থাকবেন সেটা দেখি দেখছি আমরা আর আপনার বিরুদ্ধে লড়াই হচ্ছে কিনা দেখছি আপনি কেসের মধ্যে আপনার বিরুদ্ধে কোনো কিছু হবে না কিভাবে চেন আমাদের বিরুদ্ধে কেস হয়েছে আপনার বিরুদ্ধে কেস হয় আমরা দেখছি নাই এসপি কে দেখছি নাই না কোন আইসি কে দেখছি না ওসি তাদের কাছে কেস হয় ঠিক আছে আমরা দেখছি পরিষ্কার কথা আমরা আমরা মনে করছি এখানে আমাদের দাবিটা সম্পূর্ণ হচ্ছে কনস্টিটিউশনাল জাতিসত্তার দাবি ভাষা ধর্ম রক্ষার দাবি এটা আমাদের সংবিধানে সংবিধান আর্টিকেলটা পড়ে নেবেন আর্টিকেল ভারতবর্ষের আর্টিকেল সংবিধানের আর্টিকেল উনত্রিশে কি বলেছে আমাদের ফান্ডামেন্টাল রয়েছে নাইনটিন কি বলেছে টোয়েন্টি ফাইভ এ কি বলেছে ভালো করে পড়ে পড়েনি যদি এটা কনস্টিটিউশন দাবি আমি মানুষের সামনে আসি রোড লোকেট করবেন নাই আচ্ছা বলুন দেখি করমের ছুটিটা কেন এতদিন দিলেন আমাদের কেন করছিল রাস্তাঘাট কেন আমাদের কেস দিলেন আপনারা কেস দেওয়ার পরে আন্দোলন করলি তারপরে করমের ছুটি দিলেন তেমনি আজকে ভাষা যেটা আজকে যে কলেজে পড়াচ্ছে সেটা তো আমরা আন্দোলন করেছি বিন আন্দোলন দেয় নে সরকার দেয় আরে কেউ মায়ের দুধ পায় না আমরা লড়াই করছি সেই লড়াইটা করছি আমি অবাস্তব লড়াই আনকনস্টিটিউশনাল লড়াই আপনি বেশি কনস্টিটিউশন পড়ছি আমার কোথায় পড়ি নাই আমরা ওদের কিছু জানি না আমরা সব ইডিএফ এত আপনি মনে করেন আমাদেরকে ইডিএফ ভাবেই আপনি এটা করতে পারছেন আর পুরুলিয়ার লোক শান্ত প্রিয় এবং কুর্মীরা আরো শান্ত প্রিয় বলে আপনি এটা করছেন এটা এটা করছেন আজ সারা স্কুল স্কুল মাস্টার নাই ইয়া নাই কত কি হয়ে গেছে কত সুপ্রিম কোর্টের অর্ডার আজকে ভাইরাল হচ্ছে আপনি জানেন না যারা মানে যৌথ কমিটি যারা মানে কলকাতায় বসেছিল তারা জিতল সুপ্রিম কোর্ট আপনি করেছেন বলুন শুধু আপনি এই যে সমস্ত নেতৃত্বের কাছে আবেদন আমাদের জঙ্গল মহলের প্রত্যেকটা নেতার কাছে আবেদন আপনারা ভয়ে ভীত হবে না সন্ত্রস্ত হবে না এরা গুলি চালাবে কোন অর্ডারটা দিয়েছে এরাকে মানে এসপি কে যে এইটা করতে হবে

আমি আমি এই জন্যই বলছি যে কুর্মী নেতারা চুপচাপ আছে একদম সাপের মতন থুতু সাপের মতন আপনারা কি করছেন আপনার আপনারা টিএমসি করে আপনারা বিজেপি করে আপনারা কংগ্রেস করে আপনারা সিপিএম করে আপনারা কুর্মী নেতারা কি করছেন ধরে বসে আপনারা কি বই এগুলো বলতে পারেন না যে একটা জাতি জাতিসত্তার উপর এরকমভাবে ডিমান্ড করছেন আপনারা প্রশাসনিকভাবে ওদের উপর যারা লড়ছে তার একটা সফর করার ক্ষমতা নেয় আপনারা বই ক্ষমতা নেয় আপনাদের এখানে তারা সব বসে আছে দেখছি এই সাথে সাথে আমি বলছি ঝাড়খন্ডে ঝাড়খন্ডে এবার ব্যাপক মানে মানুষের মধ্যে উদগীঘন চলে এসেছে এক্সপ্রেশন চলে এসেছে এরা এরা লড়াই করার জন্য পরিষ্কার কথা আমাদের আমাদের তেমনি লড়াই হোক আমাদের উড়িষ্যাতে লড়াইবার মধ্যে আর করবে প্রত্যেক জায়গায় আমাদের বন্ধ হবে পুলিশ যত কিছু করুক যা কিছু করুক একটা পরিষ্কার জাতিসতার দাবিকে আমাদের মনের দাবিকে আর অন্তরতার দাবিকে কেউ বন্ধ করতে পারবে না আমরা লড়াই করছি বলবো জহার সমস্ত জাতির কাছে আবেদন আপনারা ভয়ভীত হবেন না কোন সন্ত্রস্ত মনে করবেন না আপনারা নেমে যান যে কাজ যেখানে যেমন বলা হয়েছে আপনারা অবশ্যই করবেন পুলিশের যে তাগত আছে ওরা বলবেন আপনারা কই ঠিক